নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো রাজ্যে গ্রুপ-D নিয়োগের অফিসিয়ালি আপডেট বন্ধুরা চলে এসেছে। গ্রুপ-D নিয়োগের অফিসিয়ালি আপডেট, যেখানে তোমাদের একাধিক পোস্ট রয়েছে, অর্থাৎ এখানে বারো ধরনের পোস্টও তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। ঠিক আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে এখানে তোমাদের নিয়োগটা হচ্ছে। এবং পাশাপাশি বন্ধুরা এখানে জানিয়ে রাখি, তোমাদের বয়স মিনিমাম কিন্তু আঠারো বছর থাকতেই হবে, আর ম্যাক্সিমাম কিন্তু চল্লিশ। আঠারো থেকে চল্লিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। যোগ্যতা কি বলা আছে? যোগ্যতা তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ওকে, তো এখানে তোমরা কিভাবে আবেদন করবে, আবেদনের প্রসেসটা কি রয়েছে, কোন অ্যাড্রেস তোমাদের পাঠাতে হবে, কি কি প্রসেস, তো এখানে তোমরা আবেদনটা কিভাবে করবে, ঠিক আছে। তো এখানে তোমাদের কিন্তু অনলাইনে কিন্তু আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার পরে তোমাদের কিন্তু অফলাইনে তোমাদের পাঠাতে হবে। তো সেখানে পাঠানোর কি প্রসেস রয়েছে সমস্তটা কিন্তু আমি দেখাবো আজকের এই ভিডিওতে। তো এবং সাথে সাথে দেখাবো তোমাদের কবে থেকে আবেদন শুরু হচ্ছে, লাস্ট ডেট কি রয়েছে, এ টু জেড তথ্য নিয়ে থাকছে বন্ধুরা আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমরা অফিসিয়ালি যে নোটিশ রয়েছে নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি পরপর দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি দেখিয়ে দেবো তোমাদের এখানে আবেদন করার জন্য কোন কোন ডকুমেন্টসগুলো তোমাদের এখানে প্রয়োজন হবে, আমি সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি প্রথমেই, ঠিক আছে। তো দেখো এখানে আবেদন করার জন্য তোমাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো এখানে লাগবে সেগুলো কিন্তু বলা আছে online generated applications with a self attested, যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেটা কিন্তু লাগবে এবং তার সাথে কিন্তু সমস্ত ডকুমেন্টস কিন্তু জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে অ্যাটাচ করতে হবে, ঠিক আছে। তা প্রথমে তোমাদের অনলাইনে আবেদন করতে হবে, তার যে ফর্মটা রয়েছে তার কিন্তু প্রিন্ট আউট করে বের করতে হবে, তার সাথে সমস্ত ডকুমেন্টস যা যা তোমাদের ডকুমেন্টস রয়েছে প্রত্যেকটা ডকুমেন্টস সেলফ অ্যাটেস্টেড করে অ্যাটাচ করে দিতে হবে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে। তারপর দেখো কি বলছে, দেখো দুই নম্বরে বলছে one each self attested photocopy with self attested of the following has to be submitted, অর্থাৎ তোমাদের যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টস কিন্তু তোমাদের জেরক্স করে তোমাদের কিন্তু সেলফ সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কিন্তু অ্যাটাচ করতে হবে। তারপর বলা হচ্ছে অ্যাডমিট কার্ড অফ মাধ্যমিক, মাধ্যমিকের কিন্তু অ্যাডমিট কার্ড প্রয়োজন হবে। সাথে রয়েছে one copy passport সাইজের photo paste photo on application form, যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেখানে কিন্তু পাসপোর্ট সাইজের একটা ফটো কিন্তু তোমাদের লাগিয়ে দিতে হবে ডান দিকে কোণে। তারপর আছে অল মার্কশিট এবং পাস সার্টিফিকেট কিন্তু তোমাদের প্রয়োজন হবে, ঠিক আছে। যে যোগ্যতা তোমাদের এখানে নিয়োগ হচ্ছে সেই যোগ্যতার সমস্ত সার্টিফিকেট এবং মার্কশিট কিন্তু প্রয়োজন হবে। এছাড়া রয়েছে তোমাদের ইডব্লিউএস সার্টিফিকেট কিন্তু তোমাদের লাগবে। এ সাথে সাথে বলা হচ্ছে photocopy of voter card, Aadhaar card, others address proof যা রয়েছে যে কোনো একটি ডকুমেন্টস দিলেই কিন্তু হয়ে যাবে। তারপর বলছে clear photocopy of all experience certificate যদি থাকে অবশ্যই দিয়ে দেবে। এবং বলা হচ্ছে caste certificate issue by the competent authority of West Bengal only. দেখো কাস্ট সার্টিফিকেট কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু যে কম্পিটেন্ট অথরিটি রয়েছে তারা কিন্তু এখানে বন্ধুরা এটা কিন্তু সার্টিফিকেট ইস্যু করে নিতে হবে। এবং তারপর হচ্ছে original copy of closed demand draft কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু লাগবে, ঠিক আছে, এটা কিন্তু অরিজিনাল দিতে হবে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের লাগবে যখন তোমরা এখানে আবেদন করতে যাবে, তখন কিন্তু এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু প্রয়োজন হবে। তো এবার আমরা দেখে নেবো তোমাদের কোন কোন পোস্টের তরফ থেকে এখানে তোমাদের নিয়োগটা হচ্ছে, সেই সমস্ত বিষয়গুলো আমি পরপর ক্লিয়ার করে দিচ্ছি। তো প্রথম থেকে আসি, দেখো এখানে বারো ধরনের কিন্তু গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা হচ্ছে। দেখো প্রথম যে পোস্ট হচ্ছে সেটা হচ্ছে দেখো ল্যাব টেকনিশিয়ান পোস্ট রয়েছে। এই পোস্টে যদি আবেদন করো দেখো টেন প্লাস টু অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা এখানে আবেদন করতে পারবে। এবং এখানে এখানে বলা হচ্ছে ডিএমএলটি যদি করা থাকে, দেখো বলা হচ্ছে from a government recognise institute থেকে, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। দুই বছরের এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে in hospital with computer knowledge কিন্তু থাকতে হচ্ছে। বয়স দেখো এখানে মিনিমাম কিন্তু আঠারো বছর লাগবে আর ম্যাক্সিমাম কিন্তু চল্লিশ। দেখো আঠারো থেকে চল্লিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এক এক দু হাজার পঁচিশ কিন্তু বয়সটা ক্যালকুলেশন করতে হবে। এই পোস্টে বাইশ হাজার টাকা পার মান্থ কিন্তু একটা স্যালারি কিন্তু তোমরা পাবে, ঠিক আছে, ভালো একটা স্যালারি রয়েছে। সিলেকশন যেটা রয়েছে সেটা হচ্ছে দেখো টোটাল পঞ্চাশ নম্বরের উপরে কিন্তু বেস করে সিলেকশনটা হবে। মাধ্যমিকের থেকে থাকবে তোমাদের পাঁচ নাম্বার, এইচএস থেকে তোমাদের কিন্তু থাকবে পাঁচ নাম্বার, রিটেন থেকে থাকবে তোমাদের কুড়ি এবং এক্সপিরিয়েন্স থেকে থাকবে তোমাদের দশ, ঠিক আছে। এই হচ্ছে টোটাল পঞ্চাশ নম্বরের উপর বেস করে তোমাদের কিন্তু হবে এবং সাথে রয়েছে ইন্টারভিউতে তোমাদের দশ, টোটাল পঞ্চাশ নম্বরের উপরে কিন্তু তোমাদের এখানে সিলেকশনটা হচ্ছে। ওকে গেল। এবার তারপরে দেখো এর পরবর্তী রয়েছে দেখো কাউন্সিলার্স। কাউন্সিলর দেখো এই পোস্টে যদি আবেদন করো এখানে যোগ্যতা বলেছে গ্রাজুয়েট ইন সোশ্যাল সায়েন্স অথবা ডিগ্রি অথবা ডিপ্লোমা ইন কাউন্সিলিং হেলথ, দেখতে পাচ্ছি এই যোগ্যতা, অথবা এখানে বলা হচ্ছে হেলথ এডুকেশন অথবা mass communication from recognise institute. তো দেখো এর যে কোনো একটি যোগ্যতা থাকলে কিন্তু আবেদন করতে পারবে গ্রাজুয়েটে। এবং বলা হচ্ছে excellence interpersonal communication skill, knowledge of the M S Office এবং others computer skill required for office work, দেখো এটাও কিন্তু লাগবে। এবং বলা হচ্ছে টু ইয়ার্স ওয়ার্কিং এক্সপিরিয়েন্স তোমাদের থাকতে হচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু working as a counsellor in a health care facility. তো এই সমস্ত যোগ্যতা যদি তোমাদের থাকে অবশ্যই অ্যাপ্লাই করবে। কুড়ি হাজার টাকা প্রত্যেক মাসে তোমাদের কিন্তু এখানে স্যালারি রয়েছে। এখানে একশো নম্বরের উপরে কিন্তু তোমাদের সিলেকশনটা হচ্ছে মাধ্যমিকে দশ, এইচএসে দশ এবং তারপর দেখো গ্র্যাজুয়েশন থেকে দশ, ডিপ্লোমা থেকে তোমাদের দশ, এক্সপিরিয়েন্স থেকে তোমাদের দশ। আর এখানে ইন্টারভিউ রয়েছে দেখো রিটেন এক্সাম থেকে তিরিশ, ইন্টারভিউতে দশ, টোটাল কিন্তু একশো নম্বরের উপরে ইভলিউশনটা হবে, ঠিক আছে। দেখো পরবর্তী পোস্ট রয়েছে দেখো এখানে মেডিকেল অফিসার পোস্ট রয়েছে। এই পোস্টে কিন্তু এমবিবিএস কিন্তু প্রয়োজন হবে যোগ্যতা। দেখো এখানে যোগ্যতাটা ক্লিয়ার করা রয়েছে, এগুলো তোমরা একটু দেখে নেবে। এটাও কিন্তু এমবিবিএস লাগবে মেডিকেল অফিসার, ঠিক আছে। এরপর রয়েছে ডেন্টাল হাইজিনিস্টের পোস্ট রয়েছে। এই পোস্টে দেখো ডিপ্লোমা ইন ডেন্টাল হাইজিনিস্ট যোগ্যতা তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। যদি এই যোগ্যতা থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করে দেবে। এইভাবে দেখো ডেন্টাল টেকনিশিয়ান আরও অন্যান্য পোস্ট রয়েছে, এখানে কিন্তু যোগ্যতাটা তো হাই লেভেলে চেয়েছে। দেখো এই পোস্টে তোমরা কিন্তু ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কিন্তু এখানে আবেদন করতে পারবে। এনআরসি দেখতে অ্যাটেন্ডেন্স, এই পোস্টে তোমরা ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কিন্তু আবেদন করতে পারবে, যেখানে বলা আছে টুয়েলভ পাসের যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। পাশাপাশি proficiency with পাশাপাশি দেখো এখানে preference should be given to local eligible candidates, এখানে কিন্তু লোকাল ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে প্রেফারেন্স পেয়ে যাবে, অগ্রাধিকার তোমরা কিন্তু পাবে। এবং এখানে দেখো তোমাদের পাঁচ কিলোমিটারের মধ্যে তোমাদের কিন্তু হতে হবে। এবং বলা হচ্ছে good commands on local language of the district, এই যে ডিস্ট্রিক্ট থেকে আবেদন সেই ডিস্ট্রিক্ট লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের কিন্তু জানতে হবে। এবং পাশাপাশি দেখো কুড়ি থেকে চল্লিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। ওকে, দেখো এই পোস্টে দেখো তোমাদের সিলেকশন রয়েছে, তোমাদের এডুকেশন থেকে থাকবে তোমাদের আশি নাম্বার, এবং দেখো সেগুলো নাম্বার কিন্তু ভাগ করা আছে ক্লাস টেন থেকে চল্লিশ এবং ক্লাস টুয়েলভ থেকে চল্লিশ, ইন্টারভিউতে কুড়ি, টোটাল কিন্তু একশো নম্বরের উপর কিন্তু ইভলিউশনটা হচ্ছে। ওকে, গেল পোস্ট। এবং পরবর্তী আরেকটি যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে কাউন্সিলর আর কে এস কে, এই পোস্টে কিন্তু গ্র্যাজুয়েট পাস যোগ্যতা তোমাদের কিন্তু লাগবে আবেদন করার জন্য, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এখানে আবেদন করবে, যদি যোগ্যতা থাকে অবশ্যই দেখে কিন্তু আবেদন করবে। অফিসিয়াল নোটিশ যদি দেখতে চাও কমেন্ট করবে, ঠিক আছে। আমি কিন্তু আমাদের যে টেলিগ্রাম যে চ্যানেলটি রয়েছে সেখানে কিন্তু আমি প্রোভাইড করে দেবো। সিনিয়র টিউবারকুলোসিস পোস্ট রয়েছে এখানে দেখো, এখানে কিন্তু এই পোস্টটা যদি আবেদন করো গ্র্যাজুয়েট সঙ্গে কিন্তু ডিএমএলটি তোমাদের কিন্তু করা থাকতে হচ্ছে। এই যদি যোগ্যতা থাকে আবেদন করতে পারে, পঁচিশ হাজার টাকা পার মান্থ কিন্তু স্যালারি রয়েছে। এরও সিলেকশন বেসটা দেখে নাও, ঠিক আছে। এর পরবর্তীতে সিনিয়র ট্রিটমেন্ট সুপারভাইজার পোস্ট রয়েছে, এই পোস্টে দেখো গ্র্যাজুয়েট সায়েন্স সাবজেক্ট কিন্তু তোমাদের থাকতে হচ্ছে গ্র্যাজুয়েটে, ঠিক আছে। এছাড়া রয়েছে কম্পিউটার তোমাদের প্রোগ্রামিং ইনক্লুডিং দেখতে পাচ্ছ এমএস ওয়ার্ড, এক্সেল, এগুলো জানতে হবে, ঠিক আছে। তো এই সমস্ত যোগ্যতা তোমাদের লাগবে, যদি থাকে অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখো সিলেকশন বেসটা কিন্তু আলাদা আলাদাভাবে দেওয়া রয়েছে, এগুলো তোমরা একটু দেখে নেবে। তো এই হচ্ছে তোমাদের বিষয়। দেখো আরও গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান পোস্ট, এই পোস্ট দেখো উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি তোমাদের থাকতে হচ্ছে, এবং ডিএমএলটি যদি করা থাকে সেক্ষেত্রে আবেদন করা যাবে। কম্পিউটারের যোগ্যতা তোমাদের থাকতে হচ্ছে, নলেজ, বেসিক নলেজ একটা থাকতে হবে, ঠিক আছে। এই সমস্ত যোগ্যতা এবং বাইশ হাজার টাকা প্রত্যেক মাসে তোমাদের স্যালারি রয়েছে। পঞ্চাশ নম্বরের উপরে তোমাদের কিন্তু সিলেকশন হবে। মাধ্যমিকে পাঁচ, ক্লাস টুয়েলভে দেখো এখানে দশ, এবং সাথে দেখো ডিএমএলটিতে তোমাদের থাকছে পনেরো থাকছে, এবং বিএমএলটিতে তোমাদের দশ থাকছে। এগুলো কিন্তু অ্যাডিশনাল মার্ক এগুলো, ওকে। এক্সপিরিয়েন্সতে থাকছে তোমাদের দশ, ঠিক আছে। এইভাবে কিন্তু নাম্বারগুলো ভাগ করা আছে। এরপরে দেখো তোমাদের রয়েছে টিউবারকিউলোসিস হেলথ ভিজিটর পোস্ট রয়েছে, এখানে কিন্তু গ্র্যাজুয়েট ইন সায়েন্স টাকায় যদি তোমাদের যোগ্যতা থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। পাশাপাশি বন্ধুরা দেখো এখানে তোমার আবেদনটা কীভাবে করবে আমি সমস্ত বিষয়গুলো আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখো এখানে তোমাদের কিন্তু অনলাইন মোডে এসে তোমাদের কিন্তু আবেদন এখানে করতে হবে। ছয়ই নভেম্বর থেকে আবেদন শুরু হয়েছে এবং সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ অবধি কিন্তু এখানে আবেদন করতে পারবে।
এবং দেখো এখানে বলা হচ্ছে the candidate must submit their print out of the filled of online application. অনলাইনে যে ফর্মটা ফিল করেছে সেটা কিন্তু ফিল করে তোমাদের সাবমিট করতে হবে with a self attested copy of testimonial and original demand drafts at the office of the দেখতে পাচ্ছ সিএমওএইচ এবং Secretary District Health and Family Welfare সমিতি কোচবিহার, লালবাগ, দেখতে পাচ্ছ দেবীবাড়ি রোড, কোচবিহার কোচবিহার। দেখো এখানে কোচবিহার এই যে অ্যাড্রেসটা বলা হচ্ছে এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু পাঠাতে হবে। অর্থাৎ বন্ধুরা তোমাদের প্রথমে কিন্তু অনলাইনে কিন্তু আবেদন করতে হবে, ঠিক আছে, অনলাইনে আবেদন করতে হবে। তারপরে তোমাদের কিন্তু যে অ্যাপ্লিকেশন ফর্মটা পাচ্ছ সেই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু জেরক্স করে সেলফ অ্যাটেস্ট করে মোটামুটি একটা পোস্ট খামের মধ্যে ঢুকিয়ে পোস্ট খামের উপরে তোমাদের কিন্তু এই কথাটা লিখতে হবে যে অ্যাপ্লিকেশন ফর the post হবে যে এই এখানে কিন্তু পোস্টের নামটা দিয়ে দেবে, যে পোস্টের তরফ থেকে আবেদন করছে সেই পোস্টের নাম দেবে। তারপরে বাম দিকে ফর্ম দিয়ে তোমাদের ঠিকানা, ডান দিকে টু দিয়ে তারপরে এদের ঠিকানায় তোমাদের পাঠিয়ে আবেদন করে দেবে। এই যে হচ্ছে ঠিকানাটা বললাম, এই ঠিকানা তোমাদের কিন্তু পাঠিয়ে আবেদন করে দিতে হবে, ঠিক আছে। তো যখন তোমাদের ইন্টারভিউ হবে তখন কিন্তু তোমাদের অবশ্যই সমস্ত অরিজিনাল ডকুমেন্টস তোমাদের কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে, ওকে। তো প্রথমে তোমাদের অনলাইনে, তারপরে অফলাইনে তোমাদের এখানে আবেদন করে এদের অফিসের ঠিকানায় পাঠাতে হবে, আবেদন করতে হবে। দেখো এখানে অফলাইনে যে লাস্ট ডেট হচ্ছে সেটা হচ্ছে আঠেরোই নভেম্বর দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট হচ্ছে অফলাইনে, ঠিক আছে। তো এই সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করে দেবে। এবং বলা হচ্ছে the applicant must be a permanent resident of West Bengal and the applicant must have knowledge of local language. তো এখানে কিন্তু অবশ্যই পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে রাজ্যের এবং সাথে নলেজ থাকতে হচ্ছে লোকাল ল্যাঙ্গুয়েজ। তো এই হচ্ছে তোমাদের বিষয় বন্ধুরা। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে। দেখো নিয়োগটা হচ্ছে বলা হচ্ছে Government of West Bengal Office of the Chief Medical Officer of Health District Health and and Family Welfare সমিতি লালবাগ কোচবিহার তরফ থেকে কিন্তু এই অফিসিয়াল নোটিশ তোমাদের পাবলিশ হয়েছে। তো এই হচ্ছে তোমাদের সমস্ত অফিসিয়াল আপডেট বন্ধুরা। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই নিয়ে সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। আর সাথে সাথে তোমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।